হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি বলেন তো? কাঁঠালের বিচি ভর্তা। কাঁঠালের বিচি ভর্তা পছন্দ করে না আমার মনে হয় না এরকম আছে মানুষ, আমার ঠিক জানা নেই। যাই হোক, কাঁঠালের বিচি ভর্তা একটু মিষ্টি মিষ্টি হয়তো অনেকেই পছন্দ করে না, আবার অনেকেই খুবই পছন্দ করে। আমার তো খুবই খুবই ভালো লাগে। আর সেটা যদি হয় একটু ভেজে তারপর একটু পাটায় বেটে একটু শুকনো মরিচ দিয়ে করে, তাহলে তো কোনো কথাই নাই। ভর্তাটা আসলে এত এত মজা হয়েছে যে আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আসলে সাধারণত দেখা যায় কাঁঠালের বিচি ভর্তা আমাদের তেমন একটা খাওয়া হয় না, কিন্তু আজকে হচ্ছে আম্মা এটা নিজে থেকে করেছে, আমার ছোটো বোনের ভিডিওটা করে রাখছে, তো পরে ভাবলাম না আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে ভর্তা মানে এত লোভনীয় একটা ব্যাপার যেটা দেখতে আমার মনে হয় না কেউ অপছন্দ করবে বা কারো মনে হবে যে না এই ভিডিওটা দেখবো না। তো এই তো আমার আম্মু হচ্ছে লবণ আর হচ্ছে শুকনো মরিচ আর হচ্ছে রসুন, এই তিনটা সুন্দর করে বেটে নিয়েছে। তারপর হচ্ছে এই তো ইয়া দিয়েছে, কি যেন বলে, কাঁঠালি বিচি ভর্তা। তো প্রথমে হচ্ছে ফ্ল্যাশটা অন করে না, যার জন্য একটু অন্ধকার অন্ধকার ছিল ভিডিওটা। তারপর হচ্ছে আমার বোন ফ্ল্যাশটা অন করে ফেলছে। এখন আমার নানার কথা খুব মনে পড়ে গেল। আমার নানাটা আর পৃথিবীতে নেই। আপনারা সবাই আমার নানার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে বেহেশত নসিব করেন। আমার নানাটা না, যখন আমরা বরিশালে যেতাম, আমার মনে হয়, মানে আমার মনে আছে আর কি, এমন কোনো মানে দিন নাই যেদিন আমাদেরকে হচ্ছে পাটায় বেটে ভর্তা না করে খাওয়াতো। অনেক রকমের ভর্তা আধো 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 বাটা করে হচ্ছে আমাদেরকে, মানে আমরা জাস্ট মানে আমাদের জন্য আর কি করতো যে আমার নাতিরা আসছে, আমার নাতিদের জন্য একটু করি বা আমার নাতনিদের জন্য একটু করি। না আমার না আমার নানা এরকম করে অনেক ভর্তা খাওয়াতো। এটা না খুব মনে পড়ে যে সে এখন আর আমার নানাটা নেই পৃথিবীতে। আমার নানাটা আসলে আমরা কল্পনা করতে পারি না এত তাড়াতাড়ি চলে যাবে। তো যাই হোক, আসলে আমাদের সবাইকেই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, আমরা কেউই দুনিয়াতে থাকবো না। তো <laughs> যাই হোক, আসলে দুঃখের কথা বললাম অনেকক্ষণ, এখন একটু ভালো কথা বলি। তো এই তো আমার আম্মা সুন্দর করে ভর্তাটা আধা আধা বাটা করে ই করেছে। এটা আসলে একদম মিহি করে বাটতে পারছিল না, চেষ্টা করেছে, বাট আসলে কি মিহি ভর্তাটার টেস্টটা হচ্ছে আলাদা হয়, আর যেটা হচ্ছে আধো আধো বাটা করে ওটার টেস্টটা হচ্ছে আলাদা হয়। তো তারপর হচ্ছে আমার আম্মু আধো আধো বাটা করে দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি করে রেখেছিল, সেটা হচ্ছে মিক্সড করে ফেলতেছে পাটার উপরেই। তারপর সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছে। তারপর এই তো সুন্দর কি বলে একদম পিওর যে সরিষার তেলটা, পিওর সরিষার তেল কিন্তু আমাদের নিজেদের হচ্ছে ক্ষেতের যে সরিষা, ওইটা আমরা সুন্দর করে ভাঙিয়ে নিয়েছি। এটা একদম পিওর, এটার মধ্যে কোনো রকম ভেজাল নেই। সেই সরিষার তেলটা দিল, দিয়ে হচ্ছে পাটায় সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে। মাখিয়ে হচ্ছে তারপর একটু যতটুকু আর কি হাতের দিয়ে মাখানো যায় আর কি চেষ্টা করেছে। আসলে ভর্তার মধ্যে হাতের যদি ছোঁয়াটা না থাকে, মনে হয় কি যে না ভর্তার টেস্টটা মনে হয় মানে একটু বাকি আছে, একটু মনে হয় সামথিং মিসিং এরকম লাগে। তো যাই হোক, আমার আম্মু সুন্দর করে হচ্ছে ভর্তাটাকে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছিল। এত এত লোভনীয় লাগতেছে, আমার এখন জিভে পানি চলে আসছে। এটা আমরা আজকে সকালেই খেয়েছি, খুবই খুবই মজা লেগেছে গরম গরম ভাতের সাথে। আপনারা এখন তো কাঁঠালের সিজন, আপনারাও এরকম করে কাঁঠালের বিচি দিয়ে ভর্তা করে খেতে পারেন। কেমন হয়েছে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।